আমাদের নামাজে তৃপ্তি কেন আসে না নামাজে শান্তি কেন আসে না নামাজে মন কেন বসে না আরে বসবা কি করে বাড়ি থেকে হারাম খাওয়া দাওয়া করে আসবে আর নামাজে এসে মন বসবে হাদিস শরীফের মধ্যে লেখা আছে কোন ব্যক্তি যদি একটা গুনাহ করে তো তার অন্তরে একটা কালো দাগ হয়ে যায় একটা থালা লিবেন বাপজি থালা প্রত্যেকদিন একটা করে কালি দাগ মারবেন থালাটা কত বড় হয় ছোট থালা একটা করে কালো যদি দাগ পড়ে তো সাদা হোয়াইট প্লেটটা কালো হতে কতদিন লাগবে বেশি দিন লাগবে কি লাগবে না আপনার একটা করে গুণা করলে যদি অন্তরে একটা করে দাগ পড়ে সারা দিন 24 ঘন্টাতে একদিনে কত গুণা করেন একবার ভাবেন তো পাঁচ ওয়াক্তের নামাজ তো এরকমই ছেড়ে দেন কত বড় বড় পাপ আপনার অন্তরে এই দাগ পড়তেছে বলুন কিভাবে আপনার মন বুঝবে কেউ যদি নুন নিকৃষ্ট খারাপ প্লেটে বিরিয়ানি দেয় তাহলে খাবেন ভাই জোরে বলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সাফ প্লেটে থালাতে যদি বিরিয়ানি নয় চাটনি দিয়ে দেয় যেটা বিরিয়ানির সঙ্গে ফ্রিতে পাওয়া যায় ওটা দিলে খাওয়ার যোগ্য হয়ে যায় কি যোগ্য হয় না ওটা খাবেন কি খাবেন না তাহলে কেন বিরিয়ানি 100 200 টাকা প্লেট দামি খাবার রেস্টুরেন্টের ই খাবার কি আপনারা দিতেନ୍ତି আপনি খেলেন না কেন কিন্তু যেটা চারটি মানুষ খ্রিస్తే পায় সেটা দিয়া মাত্র আপনি খেলেন কেন আপনি বলবেন হুজুর খাবার বড় কথা নয় যে পাত্রে যে প্লেটে খাচ্ছি প্লেট বড় কথা প্লেট যদি পরিষ্কার থাকে তো যতই খ্রিస్తే পাওয়া খাবার হোক আর যতই মুয়াজ্জিন সাময়েনে کرام খাবার যাই রকমের হোক না খাবার যোগ্য হয়ে যায় আর প্লেট যদি নোংরা থাকে তাহলে যতই না আবার হক না ওটা খাওয়া যায় না ও মুসলমান এই অন্তরটা একটা প্লেট এই অন্তরটাও একটা থালা পাত্র আর এই যদি আপনার গুনাহ করে করে নূরা থাকে আর দামি ইবাদত সবজাইতে নামাজা পড়েন তোই দামি ইবাদত করে অন্তর কখনো শান্তি পাওয়া যাবে তাইলে জান্নাতি হওয়া সহজ আবার জান্নাতি হওয়াও কঠিন কখন প্লেট যদি পরিষ্কার থাকে মন যদি পরিষ্কার থাকে যেমন ফ্লেট নোংরা দামি খাবারও খেলেন না ঠিক অন্তর যদি নোংরা থাকে সব নামাজের মতন দামি ইবাদত পড়ে কে মন ভরবে জোরে বলেন ভরবেন না এই জন্য মহাজার সামানে কেরাম এ অন্তরটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে কি হবে না দিলকে পরিষ্কার করতে হবে কি হবে না दिल পরিশ্কার না করে নামাজে মন বসবে নামাজে শান্তি পাবেন নামাজে তৃপ্তি পাবেন না কখনোই পাবেন না এবার একটা মাসলা শুনেন আর উদাহরণও শুনে আপনাদের গ্রামে কুয়া আছে কুয়া ইন্দ্রা আছে এখন তো সর টিউ ওয়ালে এখন টাইমিং সিস্টেমের মধ্যে অনেক জল হয়ে গেছে এখন তো কুয়া হয় না কিন্তু আমাদের গ্রামে আমাদের নিজের বাড়িতে অনেক বড় কুয়া আছে তো ভাবুন তো কুয়াতে যদি একটা ছাগল পড়ে যায় ওই কুয়োর কি পানি পান করা যাবে জোরে বলেন পশু দুই প্রকার একটা হালাল পশু একটা হারাম পশু সুয়োর হারাম পশু ছাগল গরু ইত্যাদি এগুলো হালাল পশু এখন কুয়োতে হালাল পশু পড়লে তার বিধান কি আর হারাম পশু পড়লে তার বিধান কি শুনে নিন মহাজ্জাল সামাইনি কেরাম হালাল পশু যদি কুয়োর মধ্যে পড়ে যায় তাহলে আগে ওই পশুটাকে বার করতে হবে তারপর তিরিশ বা চল্লিশ ডল পানি বার করে ফেলবেন তারপরে ওই পানি ইন্দ্রার বা কুয়োর পানিটা খাওয়া যায় হবে জোরে বলেন আর যদি হারাম বা পড়ে যায় হারাম পশু যদি পড়ে যায় তাহলে হারাম পশুটাকে বার করার পর পুরো পানিটাকে বার করে ফেলতে হবে তারপর ওই পানিটা খাওয়া জায়েজ তাহলে পশু হারাম হোক বা হালাল কুয়োতে যদি পড়ে থাকে ওই পানিটা কি খাওয়া যায় যাবে হারাম হোক তা হালা বার করার পর ওর বিধান আলাদা আছে ঠিক আছে কেউ বলছে চল্লিশ ডোল কেউ বলছে পঞ্চাশ ডোল কেউ বলছে পুরো পানিটাই বার করতে হবে এটা বিধান পরে কিন্তু পশু পড়ে আছে ইন্দ্রাতে আর একশো ডল পানি যদি বার করে ফেলেন তাহলে পানি পান করা যাবে এখন ইন্দ্রাতে আছে আর একশো ডল কি হাজার ডল বার করলে পান করা যাবে যাবে না পুরো পানিটাই বার করে ফেলে কি ছুটাই তো পড়ে আছে তাহলে মুসলমান মূল কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত কুয়া থেকে ইন্দ্রা থেকে আজকে গর্ত থেকে আপনি ওই পশুটাকে বার করে না নিক্ষেপ করবেন বার করে না ফেলবেন ততক্ষণ পর্যন্ত ওই পানি যেমন পান করা যাবে না পানি পান পশুর মতন গুণা করে দাগ পড়ে আছে আমাদের এই অন্তরে অতএব এই দাগকে যতক্ষণ পর্যন্ত না তুলবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই অন্তর দ্বারা কোনো ইবাদত করে মজা পাওয়া যাবে না জোরে বলেন যাবে না এজন্য আমাদের সিস্টেম কি অন্তরকে পরিষ্কার করার জন্য দিলকে সাফ করার জন্য দিলকে পরিষ্কার করার জন্য কি করতে হবে আর নবী আকামুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর অন্যান্য হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো তওবা করো আর তোমরা দেখো তোমাদের অন্তরটা পরিষ্কার হয়ে যাবে জোরে এই জন্য বাবাজি মিল্লাতে ইসলামিয়া অন্তরটাকে পরিষ্কার করতে গেলে সুদ থেকে দূরে থাকতে হবে কি হবে না এক বাক্যে বলবে সুদ থেকে দূরে থাকতে হবে কি হবে না হারাম কাজ মদ থেকে দূরে থাকতে হবে কি হবে না মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে হবে কি হবে না নিন্দা থেকে দূরে থাকতে হবে কি হবে না পর চর্চা থেকে দূরে থাকতে হবে কি হবে না নামাজ ছেড়ে দেওয়া এরকম কর্ম থেকে দূরে থাকতে হবে কি হবে না জোরে বলেন মহাব্বতে বলেন তাহলে পৃথিবীর মধ্যেতে এতিনদের মাল খেলে কি আপনার অন্তরটা পরিষ্কার হবে বাপ মাকে আঘাত দিলে বাপ মাকে কষ্ট দিলে আপনার অন্তর আপনার দিল কি পরিষ্কার হবে এই জন্য বলি বেরাদার এই সমস্ত যাবতীয় পাপ থেকে নিজেকে তৌবা করুন নিজেকে মাদান মিল্লাতি ইসলামিয়া দূরে রাখুন নিজেকে বিরত রাখুন দেখুন ম আজাদ জামাইনে আপনাকে ইবাদত করে মজা হবে ইমাম সাহেব যদি 10 মিনিট থেকে রাত শেষ করে তো আপনি ইমাম সাহেবকে নিজে থেকে বলবেন হুজুর কুড়ি মিনিট ধরে কেরাত করবেন নামাজে শান্তি পাচ্ছি না আরেকটু বড় করে রুকু করবেন আরেকটু বড় করে সাজদা করবেন আরেকটু বড় করে কেরাত বেরাত করবেন এই জন্য তো বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া বড় বড় বিশ্ববিখ্যাত সাহাবি রাসুল্লাহ তিনারা যখন নামাজ পড়তে আরম্ভ করতেন তিনারা যখন নামাজ পড়তে শুরু করতেন টাইমের কথা ভাবতেন না এমন ভাবে নামাজ পড়তে এক একটা সাজদাতে ফজর পর্যন্ত কাটিয়ে দিতেন এক একটা রুকুতে বেরাদার ফজর পর্যন্ত টাইম লাগিয়ে দিতেন এক একটা মহাজাজ কি আমে এক একটা সুরা পড়তে পড়তে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে এই জন্য মহাজাজ জামাইনে কেরাম কারোর তাদের অন্ত কর্তা ছিল পরিষ্কার তার হারাম কাজ থেকে দূরে ছিল হারাম কাজ থেকে দূরে ছিল ওগো মুসলমান মনে রাখবেন বাবাজি মোট কথা হচ্ছে আপনি যদি নামাজে শান্তি পেতে চান নিজেকে আল্লাহর ওলি তৈরি করতে চান নিজেকে সৎ ব্যক্তি করতে চান ওয়ানলি ওয়ান একটাই কথা আপনি শুধু আমার মুখ থেকে নিয়ে চলে যান নিজেকে যদি ওলি করতে চান তাহলে জাতীয় কাজ থেকে নিজেকে পরেজ করবেন আর খাবার দাবার থেকেও নিজেকে পরেজ করবেন বুঝতে পারলেন না আমরা যদি হারাম খাই এই মেন হচ্ছে খাবার এই খাবারটা নাফসকে বহুত দুর্বল করে দেয় এই জন্য মুআজ্জাল সামানে কেরাম ভেবে চুনতে হালাল অর্জন করে হালাল ভাবে খাবেন বিরাধার মিল্লাত ইসলামিয়া হারাম ঘুমানো চাইতে ডেইলি পাঁচশো টাকা মজুরির কাজ করে মেঝেতে মাটিতে শুয়া তার চাইতে দ্বিগুণ উত্তম এবং নেকিরও কাজ রয়েছে হারামের টাকিতে হারামের টাকাতে বাইক চালানোর থেকে হালাল ভাবে সাইকেল কিনে বাড়ি থেকে বাজারে এখান ওখান যাওয়া নেকির কাজ রয়েছে হারামের টাকা থেকে মহাজাজ সামাইনে কেরাম মিল্লাতে ইসলামিয়া আজকে মহাজাজ পোশাক বানানোর থেকে আপনি মহাজাজ পুরাতন পোশাক পরিষ্কার করে পড়বেন আপনার বেশি আল্লাহ দরবারে এটা গ্রহণযোগ্য কবুল হয়ে যাবে কেউ যদি সুদের টাকাতে কেউ যদি হারামের টাকাতে মহাজাজ সামাইনি কাপড় পরে জামা পরে এসে নামাজ পড়ে নামাজ হবে কি হবে না আমি বলতেছি না কিন্তু তার নামাজ কি কবুল হবে জোরে বলে হবে হবে না কারণ নামাজের জন্য শর্ত হচ্ছে তাহারা পবিত্রতা তো শুধু শরীরের পবিত্র হওয়া শর্ত মনে করবেন না শরীরের মধ্যে যে সমস্ত জিনিসপত্র আছে ওগুলোও পবিত্র আছে কি দেখবেন আপনার জামা আপনার পোশাক হারাম টাকাতে তো ক্রয় করা নাই এই জন্য হারাম টাকাতে জামা ক্রয় করে নামাজ পড়বেন না আর অনেকজন ব্যক্তিকে যায় হারাম টাকা দানও করে দান করে কি করে না মানুষের মেরে খায় সুদ খায় নানান রকমের পন্থায় হারাম খায় আর এই হারামের টাকায় মানুষ দান করে তো হারামের টাকাতে একজন ব্যক্তি বলছে দান করা যাবে তো তাকে একটা মুফতি সাহেব খুব সুন্দর উত্তর দিয়েছিলেন হারামের টাকাতে দান করা মানে পবিত্র পোশাককে এই নাপাক পোশাককে এটা ধরেন নাপাক হারামের টাকাতে দান করা মানে কি তো বলতেছে নাপাক কাপড়কে পবিত্র করার জন্য পেশাব দ্বারা ধৌত করা আপনার এই কাপড়টা অপবিত্র তো একটা পবিত্র পানি দিয়ে ধোতে করতে হবে না কিন্তু পবিত্র নয় পেশাব প্রস্রাব দ্বারাতে ধোতে করা নাপাক কাপড়কে পেশাবের দ্বারা ধোতে করা যেমন হারাম টাকা দান করা হচ্ছে তেমন এক তো হারামের টাকা দান করা হারাম বটে দ্বিগুণ হারাম হয়ে গেল ওটা দান করলেন বলে কেন কারণ আপনি দান করতেছেন টাকাটা এই জন্য নিয়ত আপনার কি নেকির আশাতে তো আপনি হারাম পথে নেকির আশা করলে কি আপনার নেকি হবে আর দ্বিগুণ হারামটা শক্তিশালী হয়ে যাবে এই জন্য মুসলমান আপনারা জালসা শুনতে এসেছেন কিছু শিখার জন্য এই জন্য শিখে যান যে আমরা এই সমস্ত কাজ থেকে দূরে থাকবো ইনশাল্লাহ